থরো থরো করে কাঁপিছে ভথর শিলা রাশি রাশি পড়েছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজে উঠেছে তার অনুরোষে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চাই দেখিতে না পায় কোথায় কারার তার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন

আকুল পাগল পাড়া কে সেলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পড়ান ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূতর হইতে ভূতরে লুটিব হেসে খলখল গিয়ে কলকল তালে তালে দিব তালে এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজ এসেছে রবির কল